বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা যেই কিতাবটি আমরা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, এই কিতাবটি যে লিখেছেন, আজকে ওনার জীবনী নিয়ে ওনার তরজমা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। মানে এই ধরনের ইমাম যারা নাকি অতীতে আমাদের জন্য এত সম্পদ রেখে গিয়েছেন, এত ইলম রেখে গিয়েছেন, মানে আশ্চর্য লাগা ওরা, মানে আশ্চর্য লাগে ওরা কি মানুষ, মানে মানুষ, আমরাও মানুষ, ওরাও মানুষ, কিন্তু এত যে ইলম রেখে গিয়েছে, এত সময় কেমনে পেয়েছে ওরা, এত কিতাব লিখেছে, কিতাবগুলোর নাম, শুধু কিতাবগুলো একবার পুরো বই বই কিতাবগুলো না, শুধু নামগুলো দেখতেই সময় নেই আমাদের। মানে আস তখন তো কোনো মোবাইল ছিল না, কোনো নেট ছিল না, নিজের এভাবে খুঁজে খুঁজে এত সময়, কিন্তু বয়স এভাবে ষাট বছর সত্তর বছর বেসেছে, কিন্তু এত যে ওদের সময় বরকত ছিল, আল্লাহ সুবহানাল্লাহ। তা আজকে যে আমাদের যেই কিতাবটা নিয়ে আমরা আলোচনা করব আকিদাতুল ওয়াসিতিয়্যাহ, এটা লিখেছে ইমাম ইবনে তাইমিয়া। ইবন তাইমিয়া। মনে রাখবেন, আমাদের ইসলাম ধর্মে যত ওলামারা আছে, যত ইমামরা আছে, যদি শাইখুল ইসলাম বলা হয়, কি বলা হয়? শাইখুল ইসলাম মানে ইসলামের শেখ, তাহলে একজনকে বোঝা বোঝা হয়, মানে সে প্রায় সবাইকে শাইখুল ইসলাম, সবাই বড় বড় ইমাম। কিন্তু যদি শাইখুল ইসলাম বলা হয় তাহলে একজনের সবচেয়ে বিখ্যাত, উনি হলো ইবনে তাইমিয়া। উনি কি? ইবনে তাইমিয়া। সে ওনার টাইটেল হলো শাইখুল ইসলাম, শাইখুল ইসলাম। তো ইবনে তাইমিয়া ওনার আসলে নাম হলো আহমদ। নাম কি? আহমদ বিন আব্দুল হালিম। আহমদ ইবনে আব্দুল হালিম। এটা মনে রাখবেন যে ইবনে তাইমিয়ার নাম হলো আহমদ ইবনে আব্দুল হালিম। ওনার দাদার মা, দাদার মা আরো ডাইরেক্ট দাদার, আরো অনেক উপরের দাদার মার নাম হলো তাইমিয়া। মানে দাদার মার নাম কি? তাইমিয়া। ও ওই মহিলা খুব বড় একজন ওয়াইজ ছিলেন, মানুষকে খুব নসিহত করতেন। তো ওনার দাদির নামেই ওনাকে নাম দেখা হয়, নাম কি বলা হয়? ইবনে তাইমিয়া। আসলে ইবনে তাইমিয়া হলো ওনার এক বাপ দাদার মা, আরো উপরে আর কি, তাইমিয়া। তো ইবনে তাইমিয়া উনি জন্ম, ওনার জন্ম হয়েছে ছয়শো একষট্টি হিজরিতে, ছয়শো একষট্টি হিজরি, বর্তমানে কত? চোদ্দশো চুচাল্লিশ, চোদ্দশো চুচাল্লিশের এখন জিলকাদা মাস, উনি ছয়শো একষট্টিতে ওনার জন্ম হয়েছে। ওনার জন্ম হয়েছে আপনার একটি জায়গা, ওই নাম নাম হলো হাররান। কি নাম? হাররান। এটা হলো মানে তুরস্ক সিরিয়া ওর কাছাকাছি একটা এলাকা, তুরস্ক সিরিয়ার কাছাকাছি একটা এলাকা, ওখানে ছিল। কিন্তু যখন নাকি তাতার আক্রমণ করেছে ওই হাররান এলাকাতে, ওখান থেকে তিনি ওনার ফ্যামিলি সহ চলে আসছে দামিশক, মানে সিরিয়াতে দামিশকে চলে এসে ওখানে উনি ছোটবেলা ছিলেন আর কি। তো ইবনে তাইমিয়া উনি লেখাপড়াতে ওনার খুব বেশি প্রত্যেকটা ইলমে, প্রত্যেকটা জ্ঞানে, হাদিসে, ফিকহে, তাফসিরে, প্রত্যেকটা জ্ঞানে উনি ছিল সাগর, মানে খুব জ্ঞানে খুব, মানে ওনার টাইটেল যে দেওয়া হয়েছে শেখুল ইসলাম, এটা এমনি দেওয়া হয়নি, কারণ উনি ছিল এসব লেখাপড়াতে খুব বেশি আপনার জ্ঞান রেখেছেন। তা আমরা একজন ব্যক্তিকে মানে জ্ঞানী কখন হয়, যখন নাকি দেখা যায় তার যেসব সে লিখে গিয়েছে, যেসব বই লিখে গিয়েছে, বই, তার ছাত্র, এইসব থেকে একজন ব্যক্তিকে বলা সে অনেক বড় জ্ঞানী। এবং উনি বিখ্যাত ছিলেন, উনি মানে বিদআর বিরুদ্ধে, যে কোনো বিদআতের বিরুদ্ধে উনি খুব বেশি কঠোর ছিলেন। বিদআতের বিরুদ্ধে উনি জ্ঞান দিয়ে উনি যুদ্ধ করেছেন। আবার তাতারদের বিরুদ্ধেও, যে তাতার আক্রমণের কারণে উনি হারান থেকে দামেস্কে এসেছেন, ওই হার তাতাররা খুব বেশি ইসলামের ক্ষতি করেছে, তো তাতারদের বিরুদ্ধে উনি যুদ্ধ করেছেন। একদিকে উনি ইলম দিয়ে, জ্ঞান দিয়ে যারা নাকি বিদআতি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন জ্ঞানের দ্বারা, আবার তাতারদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধ উনি করেছেন। উনি অনেক বই লিখে গিয়েছেন। ওনার সম্পর্কে আসলে যদি কথা বলে আমাদের এগুলা কত পর্ব হয়ে যাবে, শেষ হবে না। জাস্ট আমি বলতেছি উনি যেসব বই লিখেছেন, শুধু বইয়ের নাম, কিছু বইয়ের নাম বলতেছে আর কি, অনেক বই লিখেছেন। যেমন তার একটি বইয়ের নাম হলো আল ইস্তিকামাহ, আরেকটি বই ইকতিদা আস-সিরাত আল মুস্তাকিম লিমুখালাফাতি আসহাবিল জাহিম, বায়ান তালবিস আল জাহমিয়া, জাহমিয়া আবার একটা আরেকটা দল, প্রতিভ্রষ্ট দল জাহমিয়া, ওদের সম্পর্কে লিখেছেন। আল জওয়াব সহিহ লিমান বাদদালা দীন আল মাসিহ, তারপরে মিনহাজ সুন্নাহ নববিয়্যাহ। অনেক, মানে একটা বই দেখতেছেন যে একটা বই এমন আছে মানে বিশ খণ্ড, দশ খণ্ড, মানে একটা বইয়ের নাম। আবার ছোট ছোট বই আছে, আন-নবুওয়াত, তারপরে দিয়ে ইসবাতুল মাআদ, আর রদ্দু আলাল হুলুলিয়া, তারপরে দিয়ে আরেকটা হলো ওনার ফাতাওয়া, মাজমু ফাতাওয়া, ওনার যত ফাতাওয়া আছে মাজমু ফাতাওয়া ইবনে তাইমিয়া, এটা অনেকগুলো খণ্ড মাজমু ফাতাওয়া ওনার ফাতোয়া। তারপরে আল ইহতিজাজ বিল কদর, আল ঈমান, আর রিসালাতুত তাদমুরিয়া, আল উবুদিয়া, আল ফুরকান বাইনা আউলিয়া আর রহমান ওয়া আউলিয়া আশ-শাইতান, আল কালিম আত-তাইয়িব, রফউল মালাম আন আইম্মাতিল আ'লাম, হিজাবুল মারআ। এগুলো হলো কিছু ওনার লেখা বই। আর অনেক লিখে গিয়েছেন, অনেক বই, মানে এগুলো আমাদের মানে দেখার সময় হয়নি, মানে কত বই লিখে গিয়েছেন। উনি এত বড় আলেম ছিলেন, মানে এত মানে ইসলামের জন্য কাজ করেছেন, কিন্তু উনারও যেহেতু উনি মানে বিদআতের বিপক্ষে উনি অনেক লিখেছেন এবং ওদের বিরুদ্ধে তিনি ওনার ইলমের দ্বারা যুদ্ধ করেছেন, তো ওনার অনেক শত্রুও ছিল, সেজন্য অনেকবার উনাকে জেল খেটেতে হয়েছে, জেলে গিয়েছেন অনেকবার। কোন কোন রেওয়ায়াতে পাওয়া যায় উনি প্রায় একুশ বার জেলে গিয়েছেন। মানে বর্তমান দেখা যায় অনেক আলেম জেলে গেলেই বোঝা যায় যে বলে যে ওই আলেম খারাপ ছিল। এটা কিন্তু ওলামাদের সিস্টেম। ওলামারা কিন্তু আমাদের অতীতে প্রায় আলেমরাই আপনি জেলে গিয়ে জেলে গিয়েছে। এটা পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদেরকে বিভিন্ন পরীক্ষায় পরীক্ষায় পরীক্ষা দিয়েছেন, পরীক্ষায় ফেলেছেন এই দুনিয়াতে। বড় বড় ইমাম দেখবেন, যে কোনো ইমাম ওই যে গিয়েছে, আমাদের যে আবু হানিফা, মালিক, ইমাম শাফি, আহমদ, সবাই বিভিন্ন পরীক্ষাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। তো মোটামুটি আপনার উনি অনেকবার জেলে জেলে ছিলেন, কিন্তু উনির মানে যেসব কথা বলেছেন, কথাগুলো আপনার বলে আরবিতে বলে ইউক্তা বিমা ইযহাব, মানে স্বর্ণের পানি দিয়ে লিখতে হবে, এত গুরুত্বপূর্ণ কথা। মানে এই যে বারবার যে তিনি মানে জেলে গিয়েছেন, উনার ছাত্র ওনার ছাত্ররা কিন্তু মানে যেরকম ওস্তাদ ছাত্র এরকম বড় বড় আলেম। ওনার ছাত্রের মধ্যে একজন সবচেয়ে বিখ্যাত ছাত্র হলো ইবনুল কাইয়িম। ইবনুল কাইয়িম উনারও মনে হয় শত শত মনে হয় ওনার লেখা আছে। ইবনুল কাইয়িমের শত যাই না কত, মানে মোটামুটি অনেক লেখা ইবনুল কাইয়িমের, সুন্দর সুন্দর বই লেখা আছে ইবনুল কাইয়িম। আবার ওনার ছাত্র হলো ইবনে কাসির। ইবনে কাসির ছিলেন না আপনারা? তাফসীর ইবনে কাসির, ইমাম ইবনে কাসিরও গাই ওনার ছাত্র। ইমাম আয-যাহাবী কত বড় আলেম, ইমাম আয-যাহাবী ওনার ছাত্র।
এবং মানে ইবনুল কাইয়িম বলতেছে যে আমরা অনেক সময় জেলের বাইরে থাকি, আমাদের অন্তরে যদি অনেক চিন্তা থাকে, দুশ্চিন্তা থাকে, টেনশন থাকে, আমরা উস্তাদের কাছে গেলে, জেলের মধ্যে গেলে উস্তাদ আমাদেরকে আরো সান্ত্বনা দেয়, আর উস্তাদের কাছে গেলে আমাদের চিন্তা চলে যায়, মানে জেলে থেকে আমাদেরকে কি আর নসিহত করে। তো সেজন্য একটা কথা, ওনার একটা কথা বলতেছে আপনাকে, যে বুঝবেন যে এই লোকটির কথাগুলো কত গুরুত্বপূর্ণ। উনি বলতেছে মাযা ইয়াফআলু বি আ'দাই, মা ইয়াসনাউ আ'দাই বি, মা ইয়াসনাউ আ'দাই বি, আমার শত্রুরা আমাকে কি করতে পারবে, আমার শত্রুরা আমাকে কি করতে পারবে। আনা জান্নাতি ও বুস্তান ও বুস্তানি ফি সাদরি, আমার জান্নাত হলো, আমার বাগান হলো আমার অন্তরে। আচ্ছা, আমার শত্রুরা কি আমাকে কিছু করতে, আমার অন্তর কি কিছু করতে পারবে? শত্রুরা কি করতে পারবে আপনাকে? আপনার শত্রু আপনাকে কি করতে পারবে? বলতেছে কি, আনা জান্নাতি ও বুস্তানি ফি সাদরি আন্না রুহতু, আমি যেখানে যাই না কেন আমার জান্নাত কি আমার সাথে আছে। ফাহিয়া মাই লা তুফারিকুনি, ওইটা আমার সাথে থাকবে, আমার থেকে পৃথক হবে না। বলতেছে আমার শত্রুরা আমাকে তিন দিকে আমাকে শাস্তি দিতে পারে, তিন তিন দিকে আমাকে কষ্ট দিতে পারে। বলছে আনা হাবসি খালওয়া, যদি আমাকে জেলে আটকে রাখে তাহলে এটি আমার জন্য আরো ভালো, আমি বেশি বেশি ইবাদত করব আল্লাহর, মানে এত অবসর সারাক্ষণ আল্লাহর সাথে আমি সম্পর্ক, খালওয়া, আল্লাহর সাথে ইবাদত করব, মনে কোনো সমস্যা নেই, আমাকে জেলে রাখলে কোনো সমস্যা নেই। বলছে ওয়াকাতলি শাহাদা, যদি আমাকে মেরে ফেলে তাহলে এটা আমি শহীদ, মেরে ফেললে শহীদ। ওয়া ইখরাজি মিন বালাদি সিয়াহা, যদি আমাকে আমাকে বাইর করে দেয় আমার দেশ থেকে তাহলে এটা আমার ভ্রমণ হবে, পর্যটন হবে, আমি ঘুরা ঘুরবো, ভ্রমণ সফর করব। মানে বোঝা গেছে যে লোকটার অন্তরে খুশি। মানে অনেক লোক দেখা যাবে জেলের ভিতরে থাকে, সে অন্তরে যেই তার মানে খুশি মতো আছে, আরেক লোক প্রাসাদে থাকে, সে অন্তরে সে মানে সুখ নাই। তো ওনার কথা দেখেছেন, মানে কি সুন্দর কথা যে শত্রু আমার সাথে কি করবে, আমার জান্নাতের আমার অন্তর, আমার অন্তর তো কিছু করতে পারবে না, মারলেও শহীদ, বাইর করে দিলেও আমার সঙ্গে সমস্যা নাই, আর যদি আবার আটকে রাখে তাহলে আমি বেশি বেশি আল্লাহর ইবাদত করবো, সমস্যা কি? তো এই ছিল ইবনে তাইমিয়া। উনি একদম মানে এত যা বলেছে প্রায় একুশ বার উনি জেলে গিয়েছেন, আর কোন কোন বার আমার জেলে গিয়েছেন একবারেই ঢুকছেন, এমন আছে কয়েক বছর ছিল দেশে, মানে আপনার জেলের মধ্যে। তো এত কঠিন অবস্থা থাকা সত্ত্বেও কত বই লিখে গিয়েছেন, কত ছাত্র রেখে গিয়েছেন। মানে আমরা আমাদের এই জীবনে আমরা কি করছি, মানে মানে অবাক লাগে, বিশ্বাস করতে অবাক লাগে।
এত সময় কোথায় পেয়েছে? মানে আজকে এই মোবাইলের ভিতরে আমাদের এই শত লক্ষ লক্ষ হাদিস এই মোবাইলের ভিতরে চলে এসেছে, তাও আমাদের মানে দেখার সুযোগ হয় না। ওরা কোথায় মোবাইল, কোথায় কি, কিভাবে যে সংগ্রহ করেছেন হাদিসগুলো। তো উনি এই জীবনেও এত মানে আপনার জন্ম হয়েছে বলেছে ছয়শো একষট্টিতে, এবং ওনার মৃত্যু হয়েছে আপনার সাতশো আঠাইশ হিজরিতে। জন্ম হয়েছে ছয়শো একষট্টি আর মৃত্যু কত? সাতশো আঠাইশ, মানে প্রায় সাতষট্টি বছর বেঁচে ছিল, প্রায় সাতষট্টি বছর। ওনার মৃত্যু হয়েছে জেলখানায়। মৃত্যু কোথায় হয়েছে? জেলে মৃত্যু হয়েছে। তো সজ্জন ভাইরা মনে রাখবেন যে আমি খুব সংক্ষেপে ওনার সঙ্গে আলোচনা করেছি যে এত বড় একজন ইমাম, আমরা চেষ্টা করব যে আমাদের এই বই থেকে, কিতাব থেকে ওনার ইলম যে রেখে গিয়েছে, এত আমি আমার নিজের কথা বলছি আলহামদুলিল্লাহ, মানে আমি যখন নাকি এই বইটি পড়েছি আমাদের মাদ্রাসায় দারুল হাদিসে, মানে অনেক আমার যেসব নাকি অন্তরে বিভিন্ন মানে আকীদা ছিল, আলহামদুলিল্লাহ অনেক সঠিক হয়ে গেছে। মানে এভাবে যে কথা বলেছে, মানে আলহামদুলিল্লাহ, মানে মানুষ ইলমের দ্বারা, জ্ঞানের দ্বারা অনেক শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তান যে মানুষকে পথভ্রষ্ট করে, সে এই জ্ঞানের দ্বারা বেঁচে যেতে পারে। আলহামদুলিল্লাহ আমরা ওনার হায়াত সম্পর্কে সংক্ষেপে কিছু জানতে পারলাম। ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহ থেকে এই কিতাব পড়া শুরু করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।